ঢাকাতে আমরা বেড়াতে আসছি আর প্রত্যেক দিনই ভাবি আমাদের মজার মজার রান্না বান্না করে খাওয়াচ্ছে। তবে আজকে আমরাই খাবার অর্ডার করলাম, বিশাল বড় একটা ডালা। আজ রাতে আমরা বাড়িতে ব্যাক করব আর শেষ দিনে এত বড় একটা বিরিয়ানির ডালা অর্ডার করলাম, সাথে আছে এই মজার জর্দা। এত বড় একটা খাবারের ডালা দেখে ভাবিও তো অনেক খুশি, আমরা দুজনই খুবই এক্সাইটেড। এটা এখন দুজন মিলে আনবক্স করব। একদম গরম গরম বিরিয়ানি সুন্দর করে সাজিয়ে প্যাক করে পাঠাইছে। দুপুরের মধ্যে পার্সেলটা রিসিভ করছি। গতকাল রাত্রে আমি অর্ডার দিছিলাম আর আজকে দুপুরে পেয়েও গেলাম। দুপুরের লাঞ্চে আজকে এগুলোই খাবো। ওই যে মজাদার বিরিয়ানি উকি মারতেছে আমার দিকে। ডালার প্যাকেজিং খুলতেই গন্ধে একদম ঘর ভরে যাচ্ছে আর আমারও এত বেশি খেতে ইচ্ছা করতেছে, এত লোভ লাগতেছে এটা দেখে। এত বড় বিরিয়ানির ডালাটা সুন্দর করে ডেকোরেশন করা আর মাঝখানে আস্ত মুরগির দুইটা রোস্ট। এখন শুধু এখান থেকে সবাই মিলে সার্ভ করব আর খাবো। এই খাবার প্রায় 8-10 জন মিলে খাওয়া যাবে। আমি কিন্তু শুধু বিরিয়ানি অর্ডার করিনি, সাথে আছে মালাই জর্দা। এই জর্দাটা খুলতেই দেখে আমি একদম অবাক, এত লোভনীয় লাগতেছে দেখতে। যাই হোক, আগে বিরিয়ানিটা খাবো আর তারপর খাবো মালাই জর্দা। প্যাকেট খুলতে দেরি, বাট ভাবির খাওয়া শুরু করতে দেরি হয়নি। ভাবির এত বেশি মন চাচ্ছিল খেতে, সেই বড় ডালার মধ্যে খাওয়া দাওয়া শুরু করে দিছে। আমি প্লেট আনলাম, এখন সবার জন্য প্লেটে প্লেটে বেড়ে দিব আর সবাই মিলে মজা করে খাবো আজকে দুপুরের লাঞ্চ। খাবার দেখে হয়তো বোঝা যাচ্ছে এটা কতটা পরিমাণে মজা হতে পারে। মেহমান আপ্যায়নের জন্য হোক বা মেয়ের শ্বশুরবাড়িতে গিফট করার জন্য, মানে যে কোনো অকেশনের জন্য একদম পারফেক্ট এই কাচ্চি বিরিয়ানির বিশাল ডালাটা। এত সুন্দর ডেকোরেশন তো প্রথমে আমার নষ্ট করতে ইচ্ছা করতেছিল না, তবে এত পরিমাণে ক্ষুধা লাগছে তাই প্রত্যেকটা প্লেটে প্লেটে বেড়ে দিচ্ছি। আমরা তো সবাই মিলে এত খাবার খেতে পারবো না, দুইটা প্লেট সাজিয়ে দিলাম। এটা এখন নিচে কেয়ারটেকারের কাছে দিয়ে আসতে যাচ্ছে। সবার জন্য প্লেট সাজানোর পরেও অর্ধেকের বেশি বিরিয়ানি এখানে রয়ে গেছে। ভাবি তো একদম কবজি ডুবিয়ে খাচ্ছে আর আসলে এটা এত বেশি মজার। আর এই খাবারটা কিন্তু একদম হোমমেড। আমার তো চোখ শুধু যাচ্ছে বারবার এই বিশাল মুরগির রোস্টের দিকে। একটা মুরগির রোস্ট গোটায় দিয়ে দিলাম ওদের দুই ভাইকে, ওরা এখন কাড়াকাড়ি করে খাবে। আজকের এই মজার খাবার দাবার আমি অর্ডার করেছি মুনাস কিচেন ফেসবুক পেজ থেকে। গতকাল রাত্রে অর্ডার করছিলাম আর আজকের দুপুরের আগে আমি পেয়ে গেলাম পার্সেলটা। তাদের পেজটা আমি রিসেপশনে মেনশন করে দিয়ে রাখবো, তোমরা চাইলে যে কোনো সাইজের ডালা বা অন্য অনেক খাবার আছে তাদের পেজ থেকে নিতে পারো। একদম চেটেপুটে খাওয়া দাওয়া শেষ করে এখন ডেজার্টের পালা। ডেজার্টে আছে এই মালাই জর্দাটা, দেখতে এত বেশি লোভনীয় লাগতেছে, না জানি খেতে কতই মজা। ফার্স্টে আমার হাজব্যান্ড ট্রাই করলো, তারপর ট্রাই করলাম আমি। আসলে এটা এত বেশি মজার বলার বাইরে। তোমরা মুনাস কিচেন থেকে যে কোনো কিছু অর্ডার করলে সাথে এইটা মাস্ট অর্ডার করবা। অতিরিক্ত মিষ্টি আমি খুব একটা খেতে পারি না, বাট আসলে এটা খুবই মজা। যাই হোক, রিজিকে যা ছিল আলহামদুলিল্লাহ। আজকে দুপুরের লাঞ্চে একদম মন ভরে পেট ভরে খেয়েছি। খাওয়া দাওয়া তো শেষ। আর আজকে সকালে আমি স্লিমিং টি খেতে একদম ভুলে গেছিলাম। কোথাও বেড়াতে আসলে আমার সাথে এইরকমই হয়, কোনো কিছু রেগুলারিটি ঠিক থাকে না। এটা হচ্ছে অর্গানিক স্লিমিং টি, একদম হার্বাল, 100% সেফ, কোনো রকমের সাইড ইফেক্ট নাই। এটা একদম নতুন একটা কোটা। জাস্ট পানিতে বলক উঠিয়ে এক চামচের মতো স্লিমিং টি দিয়ে নাড়াচাড়া করলেই চাটা একদম রেডি। কোনো রকমের চিনি মিক্স করা যাবে না এটাতে।
রেগুলার সকালে আর রাত্রেবেলা খেলে ওজন তো কমবে, সাথে গ্যাস্ট্রিকের সমস্যাটাও দূর হবে। এই হার্বাল স্লিমিং টিটা তোমরা পেয়ে যাবা Beauty by Lim Facebook page থেকে। পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব, চাইলে ভিজিট করে আসতে পারো। যাই হোক, আজকের ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।